এই দেখো, আজকে জামাই ষষ্ঠীর দিন আমি আমার হাজব্যান্ডের জামাই ষষ্ঠী পালন করছি, মানে একটু ভালো মন্দ খাবার করে। এই যে চিড়ের পোলাও করেছি, এটা দিয়ে শুরু। এই দেখো, জামাই ষষ্ঠী উপলক্ষ করে আজকে ঠাকুরকে একটু মিষ্টি দিয়ে পুজো দেওয়া হয়েছে। সবাই নমো করে নাও। এখন রাখি না, চলো তোমাদের খাবারগুলো দেখিয়ে দিই কী কী রান্না করেছি আজকে, ঠিক আছে? চলো, এই দেখো সব নিয়ে এসেছি, এবার কী কী রান্না করেছি দেখাচ্ছি। এখানে হচ্ছে পোলাও, এটা হচ্ছে চিকেন, এটা হচ্ছে চাটনি, আমের চাটনি, এটা হচ্ছে আমার বড় ছেলের জন্য ডিমের তরকারি, আর এটা হচ্ছে পায়েস। এবার খাবারগুলো বেড়ে নিয়ে খেয়ে নিই আমরা। এই দেখো তিন মূর্তিমান। ললিটাকে আমি একটু আদর করতে গেছি, সে সামনে যেটা বসে আছে লাল রেজ দিয়েছে, আমাকে ভয় দেখিয়েছে, আমাকে আঁচড়েছে। আমি ওকে একটু ভয় দেখিয়ে টেখিয়ে দিয়েছি, দুধ খেতে দিয়েছি, খায়নি। এবার দই ভাত দিতে হবে, দেখি খায় কি না। আয় আয়, কিরে কি হয়েছে? হুম, ক্যাডবেরি, ক্যাডবেরি তুই আয় তো, ওদের আসতে হবে না, আয় ক্যাডবেরি। কি গোল্লা গোল্লা চোখ, হ্যাঁ কত গোল্লা গোল্লা করে চোখ করে তাকাচ্ছিল এই পাগলাগুলো।
ব্যাস, ললি ফোন দেখে বসে পড়লো। কি হচ্ছে এইসব, কি হচ্ছে? বাকি কাজ দেখবি না? ও বাবা, বাকি কাজ,
বা দেখে ফোনটা করে নেবে।
বাকি কাজ দেখবি না? তাই আর ঘরে দেখো দেখো দেখো, আরেকজন গায়ের মধ্যে গিয়ে বসলো। আরেকটা গোল্লা চোখ, আরেকটা গোল্লা চোখ। কি হচ্ছে? দুষ্টু দুষ্টু চোখ, দুষ্টু দুষ্টু তাকানোটা, হুম, দুষ্টু। আরেকটা কই গেল? বিড়াল বসে আছে, আরও পাঁচিলের উপর উঠে স্ট্যাচু হয়ে রয়েছে। দেখে যা ক্যাডবেরি কিরম দেখছে তাকিয়ে তাকিয়ে, এখানে মন দিয়ে দেখছে। হুম হুম করছে।
একদিন যদি পাতার মধ্যে যদি ঢুকতে দেখো না আবার সেটার ভিডিও করবো।
কিন্তু পাতা তো নেই না, পাতাগুলো ফেলে দিয়েছে।
তাহলে ওটা আরো প্রমাণ যে ওখানেই ওই যেখানে
হুম,
ওই যেখানে।
আবার এদিকে ব্যাক করে আসছে, কোথায় যাবে ভেবে পাচ্ছে না। ক্যাডবেরি এদিকে আয়। আমার ভয় এখন বিড়ালগুলো নিয়ে, ওরা বাচ্চা বাচ্চা তো ভয় লাগছে।
মুশকিল, একে নজর রেখে দেবো। আমি আবার দেখলেই নজরে রেখে দিই। এই ক্যাডবেরি, আয় আয় আয়, চলে আয়। তোর শরীরে অত ক্ষমতা নেই ওকে ধরার, তুই চলে আয়। আয়।
তুমি জানো যে।
ও ওদিকে ললি বসে আছে, এদিকে ক্যাডবেরি, ওদিকে আবার যাচ্ছে, দেখ না ওই গাছের ওদিকে যাচ্ছে তো কেন আবার পাঁচের দিকে তাকা দেখতে পাবি।
একটা বিড়াল
বিড়ালের ভাই নিচে নামছে না।
বিড়ালের।
যেমন স্ট্যাচু হয়ে যাচ্ছে পাঁচিলে। এই দেখো আমার ছোট ছেলে স্কুল যাচ্ছে, ও লুকিয়ে পড়েছে, ভিডিও করছে বলে লুকিয়ে পড়েছে। এই যে টাটা। মা।